আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি হলো ফেনীর সালাউদ্দিন মোড়ে। আমরা কুমিল্লা থেকে ফেনীর যে রাস্তাটা ছিল ওই রাস্তাটা পানি উঠছে, দেন ভেঙে গেছে, অনেক ঝাই ঝামেলা ঠেইলা এই পর্যন্ত আসতে পারছি রংওয়ে দিয়া। রংওয়ে দিয়ে আসছি। তো আমাদের সাথে যে ইনফ্লুয়েন্সারদের ছিল তাদের অডিয়েন্সরা অনেক হেল্প করছে, দেন সেনাবাহিনীরাও হেল্প করছে, সবার হেল্পে এই পর্যন্ত আসতে পারছি। আমি তো ভাবছিলাম আমি আসতে পারবো না, আমি আমার বাইক ঘুরে ব্যাক চলে গেছিলাম। আমার যে ইনফ্লুয়েন্সার ভাই ব্রাদার আছে ওরাও সেম ফেনীতে ত্রাণ নিয়ে আসতেছিল। ওরা যখন আমার দেখে ওরা আমার ডাক দেয়, দেন আমি ওদের গাড়িতে আসি, আমার বাইক আমার ছোট ভাই রহমান চালায় আসে। তো এই ফেনী মানে এখন আমরা আসছিল ফেনীর সালাউদ্দিন মোড়ে। আর এই জায়গার যে পরিস্থিতি, এইখান দিয়ে যাই হলো ভাই, ওই জায়গার নামটা জানি কি, ওই পাশে যে জায়গায় বন্যা ছড়াই গেছে, পরশুরাম ফুলগাছি। আর ওই জায়গায় যে আমরা যাবো এরকম কোনো বোট নাই। তো আপনারা যারা এদিকে আসবেন মানে ত্রাণ নিয়ে, লাইক মুড়ি চিরা এই ধরনের খাবার নিয়ে, শুকনা খাবার নিয়ে, তারা এই শুকনা খাবারগুলা আইনে এই জায়গায় রাখতে হবে, কারণ এখনো রেস্কিউ এর কাজ চলতেছে। আর আমরা যে রেস্কিউ যে করবো, আমরা সবচেয়ে বড় ভুল হয়েছে কোনো বোট না নিয়ে আসা। আমার টিম আছে, একটা টিম আছে আমার, ওটা আরেক জায়গায়, ওদের সাথে আমি যোগাযোগ করতে পারছি না, কন্ট্যাক্ট করতে পারছি না। এই জায়গায় কোনো টাওয়ারের সিগন্যাল নাই। আমি এই যে এখন ভিডিও করতেছি, এই ভিডিও আমার কোনো টাওয়ারের কাছে যেয়ে থাকতে হইব। আর অনেক মানে এমন অনেক গ্রাম পুরোপুরি মানে পানির নিচে। হ্যাঁ, আমি এই জায়গার যে মানে ফেনীর মানুষজন আছে ওদের সাথে কথা বলে বুঝতে পারলাম যে অনেক গ্রাম পানির নিচে। আর এই জায়গায় ফেনীর নৌবাহিনী, সেনাবাহিনী সবাই আছে, তারা নিজেদের মতো রেস্কিউ করতেছে টিম গঠন করে। আর আমরা যে রেস্কিউ করবো জান অলরেডি এই যে বোট নিয়ে নানান মানুষ ঢুকতেছে। তো আপনারা যে যার জায়গা থেকে পারেন যদি ফেনীর উদ্দেশ্যে রওনা দেন, ফেনী, নোয়াখালী বা যে জায়গার উদ্দেশ্যে রওনা দেন, অবভিয়াসলি চেষ্টা করবেন একটা টিম গঠন করে একটা বোট নিয়ে আসতে, কারণ বোট যদি না নিয়ে আসেন আপনাদের আশাটাই বৃথা যাবে। এমনকি আমাদের এই জায়গায় যত ইনফ্লুয়েন্সার আছে সবাই চট্টগ্রাম থেকে বোট অর্ডার দিচ্ছে। আর সবচেয়ে যেটা মানে একটা জঘন্য বিষয়, এই ফেনীর মানুষের সাথে আমি কথা বলে জানতে পারলাম এই সিচুয়েশনে বোটের ভাড়াও নাকি বাড়াই দেওয়া হয়েছে। ভাই বোটের ভাড়া এখন কত? এখন বোটের ভাড়া নাকি 30,000 টাকা করে। শুধু বোট না, লাইফ জ্যাকেটের দামটা পর্যন্ত বাড়ছে। যেই সিচুয়েশনে আমরা ঢাকার থেকে আসছি পুরা রাত ভিজা গাড়ি চালাইয়া, কোনো কিছু চিন্তা না কইরা আমরা যে যার নিজের পকেটের টাকা দিয়া বা বাসার থেকে টাকা কালেক্ট করে চিরা মুড়ি নানান জিনিস নিয়ে আসতেছি এই জায়গায় হেল্প করার। এই জায়গার মানুষরা যদি এই মানে এইভাবে করে বা এইরকম করে তাহলে কেমনি হইব? অন্তত তাদের তো বিন্দু পরিমাণ একটা সাপোর্ট দেখানো উচিত। আমার কথা হইলো তারা ন্যায্য ভাড়াটা রাখুক, এক্সট্রা তেল খরচটা রাখুক, বা ন্যায্য ভাড়ার থেকে একটু বেশি রাখুক, কোনো সমস্যা নাই। তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে একটা জিনিস বলতে চাই, যারা এই বোট ভাড়া দেন বা লাইফ জ্যাকেট বিক্রি করেন, তারা দয়া কইরা এগুলার দাম আপাতত বেশি রাইখেন না।
এই টাইমে মানবতাটা দেখেন ভাই, মনুষ্যত্বের পরিচয় দিন, ঠিক আছে, মনুষ্যত্বের পরিচয়টা দিন। দয়া করে এই সময় আপনারা পশু হয়ে যাবেন না। হ্যাঁ, পশু অনেক ভালো। আমরা নানান ভিডিওতে দেখি যে এই বন্যা টন্যার ভিতরে পশু দিয়ে মানুষ হেল্প করে, কুকুর দিয়ে মানুষ বাঁচায়। তো আপনারা তাহলে এই পশুর থেকে অধম হয়ে গেলেন, দয়া করে এটা করবেন না। আর এই যে পরশুরাম দেন ফুলগাছি না ফুলগাছির এদিক দিয়ে আপনারা দয়া করে একটু ঢুকার চেষ্টা করেন। আর যেই বোট নিয়ে আসেন, পারলে আপনারা বোট নিয়ে আসেন, বা এদিকের যারা আছেন আমার ভিডিও যদি কেউ দেখেন, দয়া করে বোট নিয়ে একটু হেল্প করেন, দয়া করে একটু হেল্প করেন। দেন কারোর কাছে যদি লাইফ জ্যাকেট থাকে এদিকে এসে আমাদের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করেন। আমরা এদিকে আসছি, স্টিল আমরা লাইফ জ্যাকেট আর বোটের জন্য কিছু করতে পারতেছি না। ত্রাণ সব এই জায়গায় পড়ে আছে, ত্রাণ হয়তো আশ্রয় কেন্দ্রে আশ্রয় কেন্দ্রে দিয়ে দেওয়া হইব, কিন্তু বোট যদি না থাকে, বোট আর লাইফ জ্যাকেট যদি না থাকে, কিচ্ছু করা পসিবল না। তো আপনারা ঢাকার থেকে যারা রওনা দিবেন, তারা দয়া করে বোট বা লাইফ জ্যাকেট নিয়ে রওনা দিবেন, যাতে রেস্কিউ করতে পারেন। এখনো অজস্র মানুষ আটকা পড়ে আছে। আমারে একজন মেল করছে, একটা আপু যে ক্লাস 10-এ পড়ে, ওর আম্মু বোন সহ ওরা একজনের বাড়ির দুই তলা ছাদের উপরে আছে, হয়তো কিছুক্ষণের ভিতরে ওই ছাদটাও ডুবে যেতে পারে, ওদেরকে যাতে উদ্ধার করা হয়। ওরা কিভাবে বলছে, কোনটা কিভাবে করবো, এই জায়গায় কারো নাম্বার, এই জায়গায় কারো ফোনে ফোন ঢুকে না, আমরা কারোর সাথে যোগাযোগ করতে পারছি না ঢাকার, মানে সব দিক দিয়ে এই জায়গায় বিপদগ্রস্ত। তো দয়া কইরা আপনারা এই টাইমে এদিকে আগে আসেন। এই জায়গায় কিন্তু বিকাশ নাম্বার দেওয়া চলতেছে না। আপনারা আপনাদের এলাকার 10 জন মানুষ গুছাইয়া ওইখান থেকে একটা ফান্ড কালেক্ট কইরা চিরা মুড়ি বা একটা বোট কিনা, একটা লাইফ জ্যাকেট কিনা আপনারা নিজেরা আসেন। যে কোনো একজন, 10 জন, 2 জন, 3 জন সমন্বয় করে আসেন। যেভাবে ছাত্র আন্দোলনের সমন্বয় করা করতে না, ওইভাবে করে। তো আমি নেক্সট আপডেট কখন দিতে পারবো বা দিতে পারবো নাকি জানি না। আপনারা দয়া করে আপাতত নিজেদের মতো আগে আসেন, ফেনীর পাশে, নোয়াখালীর পাশে, তারপর হইলো যে এই জায়গার নাম কি, এই আপাতত সালাউদ্দিন মোড়ে আছি, ফেনী, নোয়াখালী, তারপর হইলো একটা জায়গা আছে কুমিল্লা, দেন চট্টগ্রাম, 14 গ্রাম, 14 গ্রাম তো দুবাই। তো এদিকে আগে আসেন, এই জায়গায় মানুষের পাশে দাঁড়ান। That's it.